এ দেখো, এতদিন তো তোমাদের পচকে দেখিয়েছি, মানে সোনাকে দেখিয়েছি যে আমরা ছ্যাবলামি মারছি। এবার আমার ভাইজি যে কত গুণের সেটা দেখো। এইটা ওর কিন্তু হ্যান্ডক্রাফটেড পুরো ব্যাপারটা। এইটা যে দেখতে পাচ্ছ এটা কিন্তু হ্যান্ডক্রাফটেড, এটা পুরো ড্রয়িং করা। আর এইটা যে লেখাগুলো এগুলো ওর নিজের হাতে করেছে। এটা ওর স্কুলের ছিল, এই দেখো এটা ওর স্কুলের ছিল, তো এইটাও কন্টেন্ট করেছে। এইগুলো সমস্তটা ওর হাতে করা, কতটা গুণী এরা দেখো। আমরা পুটুরটাও দেখাই, এখানে দেখো, এখানে পচরটা দেখাচ্ছি। আমার দুই ভাইজি কিন্তু ভীষণ গুণী। এই দেখো, একটা ছোট বাচ্চা পড়তে গেলে যে যে হয় প্রথমে অ্যালফাবেটস আছে, আর এই পুরোটাই কিন্তু ওর নিজের হাতে ড্রয়িং করা। এই দেখো, এই যা দেখতে পাচ্ছ ও নিজে এটা পুরো ড্র করেছে। এগুলো কোথাও থেকে কোনো কাটা ছাটা কিছু নয়, পুরোটাই নিজের হাতে লেখা এবং ড্রয়িং করা। She is so talented. হ্যাঁ দেখো, ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর করে করেছে। আমি এতদিন দেখিনি, আজকে যেই দেখালো তো আমি ভাবলাম না তোমাদের সাথে এটা আমাকে শেয়ার করতেই হবে। This is so good, ভীষণ সুন্দর। ভাবা যায়, দেখো এইগুলো পুরো ওর নিজের হাতে সব ড্রয়িং করেছে। অ্যাকচুয়ালি দুই আমার দুই ভাইজি ভীষণ ভালো হাতের কাজের, দুজনেই ভীষণ ভালো হাতের কাজের, ভীষণ গুণী ওরা দুজনেই। এই যে এ দেখো অ্যালফাবেট শেষ, এবার হচ্ছে নাম্বারস। দেখো এটা মোটামুটি ও আড়াই মাস টাইম নিয়েছে এই পুরো বুকটা শেষ করার জন্যে। একবার কাজগুলো দেখো কত সুন্দর, একটা ছোট বাচ্চার একটা বই, যে নতুন যে বিগিনার্সদের হয়। আর সোনার হ্যান্ডরাইটিং ভীষণ সুন্দর, এই দেখো ভীষণই সুন্দর ওর হ্যান্ডরাইটিং, দারুণ। এই যে এবার হচ্ছে কালার্স, এ দেখো কত সুন্দর করে কত সময় নিয়ে করেছে। এবার শেপস, মানে একটা ছোট বাচ্চা পড়াশোনা যখন শুরু করে, যখন বিগিনার হয়, তখন ওদের যা যা লাগে এই সবটাতেই আছে। দেখো এবার রাইমস, এইগুলো সব কিন্তু ও ড্র করেছে, নিজের হাতে ড্র করা, এগুলো কোনো কিছু কেটে করা নয়। এই যে ভীষণ সুন্দর, কি ভালো হয়েছে। আমার ভিডিওতে কিরকম আসছে, কতটা ভালো আমি তোমাদের ঠিক কতটা ভালো আসছে আমি বলতে পারছি না, কিন্তু সামনাসামনি এত সুন্দর আসছে যে সবাই ভাববে যে এগুলো ড্র করা নয়, কোথাও থেকে কাটা, কিন্তু পুরোটাও নিজের হাতে ড্রয়িং করেছে। লাস্ট শেষ হচ্ছে ন্যাশনাল অ্যান্থেম দিয়ে, ভীষণ সুন্দর। আর এই দেখো পুরো ক্লাসের মধ্যে ওই একা এটা গুড পেয়েছে। তোমরা তোমাদের একটু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, তাহলে আমার ভাইজি আরও বেশি অনুপ্রাণিত হবে, ওরও ভালো লাগবে। দেখো কত সুন্দর।